হ্যালো বন্ধুরা, নর্থ ইভেন্ট চ্যানেল থেকে আজকে আমরা এসেছি নবদ্বীপ ধাম, আর দেখাবো এই বছরে 2022-এর ঝুলন যাত্রা, যেখানে সবচেয়ে জাঁকজমকভাবে এবং বলবো যে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ঝুলন যাত্রা এখানে হয়।
ঝুলন যাত্রা শ্রীকৃষ্ণ ভক্ত তথা হিন্দু সমাজের কাছে এই ঝুলন যাত্রা একটি বড় উৎসব। প্রতি বছরের ন্যায় 2022-এও রাখি পূর্ণিমা পর্যন্ত এই ঝুলন যাত্রা উৎসবটি চলবে। রাধাকৃষ্ণ উৎসব অতি মহত্বপূর্ণ, কারণ সারা বছর কি হয়, ভক্তরা রাধাকৃষ্ণের এতটা কাছে যেতে পারে না যতটা ঝুলন উৎসবে যেতে পারে। এই ঝুলনে ভক্তরা নিজের হাতে রাধাকৃষ্ণকে দোল দেওয়ার সুযোগ পায়। ঝুলন উৎসবের পৌরাণিক কাহিনী হল, বৃন্দাবনী রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলনের সূচনা হয়েছিল। ভারতবর্ষের বৃন্দাবন মথুরার সঙ্গে সঙ্গে নবদ্বীপ ও মায়াপুরেও মহাসমারোহে এই ঝুলন উৎসব পালিত হয়। কেশবজির গৌড়ীয় মঠেও খুব ভালোভাবে এবছরের ঝুলন উৎসব পালিত হচ্ছে। রাধাকৃষ্ণের দোলনাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা চোখে লাগার মতো। আর রাধাকৃষ্ণের বিগ্রহ দেখে তো মনটাই জুড়ে গেল। এখানে এসে আমাদের ভাগ্য যে এত ভালো হবে তা কোনোদিনই ভাবিনি। এখানে আসা মাত্র আমরা দেখতে পেলাম ঝুলন যাত্রার শুভ সূচনা। শ্রী গোস্বামী প্রভু নিজের হাতে উৎসবটির সূচনা করলেন। ভক্তগণেরা সবাই মিলে ভক্তি ভরে শ্রী রাধাকৃষ্ণের পুজো শুরু করলেন। সেই পুজোরই একটি অংশ আমরা আপনাদেরকে লাইভ দেখাচ্ছি।
এরপরে খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা বেরিয়ে পড়লাম মায়াপুরের ঝুলন যাত্রার উদ্দেশ্যে। নিজের হাতে এই রাধাকৃষ্ণের দোলনাকে দোল দিতে এত ভালো লাগছে যে আর বলারই কথা নয়। পরপর 2 বছর করোনা মহামারীর কারণে এই মায়াপুরের ISKCON মন্দিরে ঝুলন উৎসব বন্ধ ছিল। তাই এই বছর অর্থাৎ 2022-এ এই ঝুলন উৎসবে একটি মেগা ফেস্টিভ্যাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তাই আমরা একটুকু দেরি না করে অতি উৎসাহের সঙ্গে পৌঁছে গিয়েছি মায়াপুরের ISKCON মন্দিরে এবং সেখান থেকে আপনাদেরকে দেখাবো সেই মায়াপুরের ঝুলন যাত্রা। পৌঁছে গেলাম আমরা সেই ISKCON মন্দিরের ঝুলন উৎসবের মেইন গেটটি। ISKCON মন্দিরের পাশেই মেন গেটটিতে লেখা আছে ঝুলন যাত্রা গ্র্যান্ড ফেস্টিভ্যাল। এখান থেকেই পুরো রাস্তাটিকে আলোকসজ্জা দিয়ে ভরিয়ে তুলেছে, এত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এখান থেকে আমরা যাত্রা শুরু করলাম। এখান থেকে বেশ কিছুটা আমাদের যেতে হবে মেন আমাদের অনুষ্ঠানে ওখানে পৌঁছানোর জন্য। ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই গ্র্যান্ড ফেস্টিভ্যালের সেই ঝুলন গার্ডেনে। এটি এই জায়গাতেই প্রতি বছর ঝুলন উৎসব করা হয়। আর এবার দারুণভাবে সাজিয়েছে সেই ঝুলন যাত্রার সেই স্থানটি। যে ছোট ছোট গাছগুলি আছে সেই গাছগুলিকে আলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। চারিদিকটা দেখুন, পুকুরের চারিদিকটা আলোয় সাজানো। শুধু ছোট গাছ না, বড় গাছগুলিও দেখুন, লক্ষ্য করুন, বড় গাছগুলিকেও লম্বা লম্বা লাইটের চেন ঝুলিয়ে গাছগুলিকে সাজানো হয়েছে। এই ঝুলন গার্ডেনের প্রতি কটা গাছ, কোনো গাছই বাদ নেই যেখানে লাইট দিয়ে সাজানো হয়নি। দেখুন, অপরূপ লাগছে দেখতে। আর যতটা মণ্ডপের দিকে এগোচ্ছি তত দেখুন ভক্তগণেদের সমাগম। প্রচুর ভক্ত এখানে এসেছে এই পুজো, এই অনুষ্ঠানটি দেখার জন্য। বাঁদিকের যে লাইনটি, সেই লাইনটি হচ্ছে কাছ থেকে সেই রাধাকৃষ্ণকে দর্শন করবে বলে। আমরা পাশ দিয়ে আমরা চলে গেলাম সেই মণ্ডপের কাছে। মণ্ডপটাই একদম আলো দিয়ে সাজানো। সামনের যে আম গাছটি দেখতে পাচ্ছেন, সেই আম গাছের মধ্যে বাল্ব ঝুলিয়ে আম গাছটিকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর ভক্তগণেরা তারা ভক্তি মনে তারা এই অনুষ্ঠানটি উপভোগ করছেন। আমরা একটু এগিয়ে গিয়ে দেখলাম এখানে প্রচুর বিদেশি এখানে সমাগম হয়েছে। প্রচুর বিদেশিরা এই অনুষ্ঠানটি দেখার জন্য এখানে আসে। আর অনেকেই দেখুন প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণকে আরতি দিচ্ছেন। একটু আগিয়ে গিয়ে দেখলাম একটি সিংহাসনের মধ্যে ছোট্ট রাধা কৃষ্ণকে রাখা হয়েছে খুব সুন্দরভাবে সাজিয়ে, এবং ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে রাধাকৃষ্ণ। দেখুন, অপরূপ লাগছে দেখতে।
বন্ধুরা, এত সুন্দর নৃত্য, এত সুন্দর সঙ্গীত এবং কীর্তন দেখতে দেখতে আমাদের সময় যে কখন 1.5 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে আমরা সত্যিই বুঝতে পারিনি। যাই হোক, আমাদেরকে এখন এই অনুষ্ঠান প্রাঙ্গণ ত্যাগ করে আমাদেরকে নবদ্বীপের দিকে যেতে হবে। নবদ্বীপেও কিছু কিছু মন্দিরে খুব ভালো ঝুলন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আর আমি দর্শকদের বলবো আমাদের চ্যানেল থেকে যে অবশ্যই আপনারা এই মায়াপুরে বা নবদ্বীপের এই ঝুলন উৎসবে আসবেন, বিশেষ করে মায়াপুরের। এবার না হলেও সামনের বার অবশ্যই আসবেন, এখানকার অনুষ্ঠান দেখবেন, সত্যি আপনাদের ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, এই অনুষ্ঠানটি পরিবেশটা এতটা ভালো যে আমাদেরকে এই অনুষ্ঠান ছেড়ে আসতে সত্যি আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে উঠছে। আর আমরা যখন প্রস্থান করছি দেখুন প্রচুর ভক্তগণ এখনও এই অনুষ্ঠান দেখতে আসছে। আর যারা প্রস্থান করছে এখান থেকে তাদের জন্য খিচুড়ি প্রসাদেরও আয়োজন করা হয়েছে। তো তারা এই অনুষ্ঠান দেখবে এবং যাওয়ার সময় পেট ভরে প্রসাদ খেয়ে তারা বাড়ি যাবে। এবার যে মন্দিরে প্রবেশ করলাম সেই মন্দিরটির নাম হলো সমাজবাড়ি মন্দির। এই সব মন্দিরটি নবদ্বীপের বিখ্যাত মন্দির। এই মন্দিরের ভিতরে দেখুন রাধা তাদের সখীদের নিয়ে একটি সুন্দর মূর্তি এখানে করা হয়েছে, সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। আর এই মূর্তিটি হলো রাধারমণ দাসের মূর্তি, ইনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। আর এখানে তার বালিশ এবং বিছানা।
আর এই হলো এই মন্দিরের ঝুলন উৎসব। এখানে রাধা এবং কৃষ্ণকে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর দেখুন এই মন্দিরের মূর্তিগুলো একটু অন্য রকমের। এমনি যে আমরা রাধাকৃষ্ণের মূর্তি দেখি, এটা একটু অন্য টাইপের দেখুন। আর এখানে দোল দেওয়া হচ্ছে রাধাকৃষ্ণকে। এবার যে স্থানে এসেছি সেটি হচ্ছে শ্রী গৌরাঙ্গ মঠ। এই গৌরাঙ্গ মঠেও খুব ভালোভাবে ঝুলন উৎসব পালিত হয়। দেখুন এখানে যে মূর্তিটি দেখছেন এটা হচ্ছে শ্রী গৌরাঙ্গ। আর এইখানে ভক্তগণদের জন্য প্রসাদেরও ব্যবস্থা আছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে অল করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।